প্রিয় ভিউয়ার্স, Ma Computer Mobile Zone পক্ষ থেকে আমি ইন্দ্রজিৎ মন্ডল হাজির হলাম নতুন একটি রিভিউ নিয়ে। তো আজকে আমাদের এক ছোট ভাই, সে রাউটার এবং অনু নিতে আসছে। তো সে আমাকে বলছে যে দাদা অনেকগুলো প্রোডাক্ট তো আপনার কাছ থেকে নিয়েছি, তো আপনার ইউটিউব চ্যানেলে আমার একটি রিভিউ যদি দিতেন তাহলে সবথেকে ভালো হতো। যদিও এটা আমার প্রয়োজনে আজকের এই রিভিউটি। তো আমরা ছোট ভাইয়ের সঙ্গে পরিচয়, ছোট ভাইয়ের নাম কি?
আরাফাত রহমান।
আরাফাত রহমান। তো আরাফাত রহমান সে কিন্তু অনলাইনে কাজ করে, অনলাইন ফ্রিল্যান্সিং এর কাজ করে, সেই সুবাদে তার সঙ্গে খুবই ভালো সম্পর্ক। তো আরাফাত রহমান ওই ছোট ভাইটি এর আগে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট নিয়েছে, আমরা তার মুখ থেকেই শুনবো যে সে আসলে কি কি প্রোডাক্ট নিয়েছিল এবং কেমন সার্ভিস পেয়েছে এবং আজকে কি নিতে আসছে। বা একটু দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দাদাদের এখানে সব মানে প্রোডাক্টগুলো আছে তারা।
কম্পিউটারের অ্যাক্সেসরিজ গুলো আছে, ইন্টারনেটের অ্যাক্সেসরিজ গুলো আছে।
হ্যাঁ,
তো এর আগে কি নিয়েছিল আমাদের কাছ থেকে?
আমার আপনার কাছে সবসময় এই রাউটার উনি নেওয়া হয়।
রাউটার অনুই নেওয়া হয়।
আমার
আচ্ছা আচ্ছা, মানে ইতিপূর্বে সে রাউটার অনু নিয়েছে, সাউন্ড সিস্টেম টিস্টেম এগুলো যা লাগে আমার কাছ থেকেই নিয়ে যায়। তো সার্ভিস কেমন পাচ্ছ?
সার্ভিস মোটামুটি অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
তো দর্শকদেরকে বলবা যে মা কম্পিউটার থেকে এইসব প্রোডাক্ট গুলো অনলাইনে অর্ডার করতে
হ্যাঁ, এখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আহ, দাদা অনেক ডিসকাউন্টও দিয়ে থাকে।
ডিসকাউন্ট দিয়ে থাকে, মানে আজকে এই রাউটারটা অনেক ডিসকাউন্ট দিয়ে এনেছে।
হ্যাঁ।
এই রাউটারটা অনলাইন প্রাইস আছে প্রায় তিন হাজার টাকার উপরে। তো আজকে এই রাউটার এবং অনু দুটা মিলিয়ে চৌত্রিশশো টাকায় দিয়েছি আমি, মানে শুধু রাউটারের দামে অনু আর রাউটার পেয়ে যাচ্ছে। স্পেসিফিক ভাবে প্রাইসটা বললাম না, যেহেতু অনলাইনে বিভিন্ন রকম প্রাইস দেওয়া থাকে এবং আপ ডাউন করে, সো আমি দুইটা মিলে দাম বলে দিলাম। এই দুইটা ভিসল অনু ইপন এবং একটি জি ফাইভ টিপি লিঙ্কের জি ফাইভ মডেলের রাউটার, দুটো মিলে চৌত্রিশশো টাকা আমার ছোট ভাইয়ের জন্য। তো দোয়া করবেন জানি এই রাউটার এবং অনু ভালো সার্ভিস হয়, আর আমরাও যেন আপনাদেরকে সব থেকে বেটার সার্ভিস দিতে পারি। তো শেষ করার পূর্বে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য। আর আপনাদের যারা এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে চান দ্রুত চলে আসেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে মা কম্পিউটার মোবাইল জোন, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। এছাড়া ফোন কলের মাধ্যমে অর্ডার করতে অবশ্যই ফোন করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero nine one four five two five two five seven. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আর আরাফাত ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন অনলাইনে আরো ভালো ইনকাম করতে পারে এবং আমাদের সাতক্ষীরা তথা পাটকেলঘাটা এলাকার সকল মানুষকে ট্রেন আপ করে সকলকে যেন ইনকামের পথ দেখাইতে পারে। তো ধন্যবাদ সবাইকে।